হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আর এখন আমি ঘুরতে এসেছি আমার মামার বাড়ির নদীতে। এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী। আর আমার পেছনে দেখতেই পাচ্ছ দ্বারকেশ্বরের ব্রিজ, অনেক বড় ব্রিজ। এটা হচ্ছে সামরঘাটের ব্রিজ। আর ওই যে দেখতে পাচ্ছ কি না জানি না, একটা ছোট একটা ঘর মতো দেখা যাচ্ছে হলুদ, ওটা হলো মা মনসার থান, যেটা ভীষণই জাগ্রত। তো এখানে একটা ছোট গল্প বলি যে আমার ছেলের আগে জ্বর হলে খিঁচুনি হতো, তো সেটাকে বলে তড়কা জ্বর। তো সেই জ্বরটা সাধারণত 6 বছর থেকে 7 বছর 8 বছর পর্যন্ত থাকে। জ্বর হলেই খিঁচুনি হওয়ার সম্ভাবনা। তো ওখানে আমি মা মনসার কাছে প্রার্থনা করেছিলাম যে আমার ছেলের জ্বর খিঁচুনি যাতে কমে যায় আর না হয়। তো সত্যি মা মনসা প্রার্থনা শুনেছেন। আমার ছেলের যখন 3 বছর বয়স তখন থেকে আর কখনোই খিঁচুনি হয়নি। আর জ্বর হয়েছে কিন্তু কখনো সেইভাবে হয়নি। ছোটোবেলায় আমার ছেলের ভীষণ ভয়ানক রকম জ্বর হতো, তো সেটা ওখানে মা মনসার কৃপায় এখন আর তেমন হয় না। তো সবই ঈশ্বরের আশীর্বাদ। যাই হোক, এই যে আমার ছেলে দেখো কি করছে, বাপরে খুশিতে আত্মহারা। ওখানে যেও না, পায়ে কাটা ফুটবে।
কাটা নেই এখানে।
আর এই যে বালি দেখতে পাচ্ছ, ঝুরঝুরে বালি, বাড়ি তৈরি করা বালি, একদম সুন্দর। আর এই চারিপাশের গাছপালাগুলো, এগুলোকে বলে কুশ গাছ সম্ভবত, অন্য কোনো নাম থাকলেও থাকতে পারে, আমার ঠিক জানা নেই। তবে যাই হোক, আমি ফাইনালি আমি আর আমার ছেলেই আসলাম। আসলে হাজব্যান্ড ব্যস্ত, তো আর আসতে পারলো না, অনেকটা দূর, কিন্তু আমরা চলে আসলাম। এখন অনেক সিকিউরিটি, তো রাস্তাঘাটে বলতে গেলে তেমন সমস্যাই হয় না। যাই হোক, আমার গলাটা একটু বসা, কারণ অনেকটা দূর থেকে এসেছি, তো আমার ভীষণ গরম লেগে গেছে, যার দরুন আমার শরীরটা খুব একটা ভালো নেই।
ওমা দেখো, ওমা দেখো, ওমা দেখো,
তো যাই হোক,
ও আমার গাটা একটু ঝেড়ে দিবা।
বেশি বালি ঘেটো না বাবা, তাহলে বেশিক্ষণ থাকা যাবে না এখানে।
আর পিছনটা একটু ঝেড়ে দাও।
আর এখানে আমার অনেকগুলো মামার বাড়ি, এছাড়াও আমার মামার বাড়ি আছে বর্ধমান। এটা হচ্ছে বাঁকুড়া জেলা, আর বাঁকুড়া জেলার দ্বারকেশ্বর নদী, তার পাশে আমার মামার বাড়ি। একদম অভূতপূর্ব সুন্দর যাকে বলে। আর দেখতেই পাচ্ছ আমার সামনে যে লোকেশনটা রয়েছে, তো এটা হলো নদী, বেসিক্যালি এটা পুরোপুরি নদী, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল নয় তাই নদী শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর যখন বর্ষাকাল হবে তখন এই পুরোটাই নদী একেবারে জলে ভরে যাবে, একদম পুরো টইটুম্বুর। আর এটা একটা সুন্দর মন্দির, যেটা আমার মামারা এই জমিটা দান করেছেন, তো সেখানে মন্দির হয়েছে। আর আমার সামনে যে নদীর ওপারটা যেটা দেখতে পাচ্ছ, একটা উঁচু যেটা, ওটা হলো সেই ঐতিহাসিক স্থান যেখানে রাজবাড়ি ছিল। তো রাজবাড়ি এখন আর নেই, নদীতে ভেঙে তলিয়ে গেছে। আর ছোটবেলায় আমরা যখন আসতাম তখন আমরা দেখতাম অনেক অনেক ইটের দেওয়াল ওই মাটির মধ্যে থেকে বের হতো। এখন সেগুলো নদীতে তলিয়ে গেছে, ভেঙে ভেঙে নদীতে চলে গেছে। বাহ, আর এদিকে আমার ছেলে কি বানাচ্ছে? ও বা, এটা কার জন্যে?
তোমার জন্য।
বাহ, thank you. আমার ছেলে আর আমি, আমার বাবাই আর আমি।
ঘেমে চলে,
ঘেমে জল হয়ে গেছে বাবাই। আসলে গরম অনেকটা, কিন্তু এখানে হাওয়া আছে। আমাদের ওখানে অনেক গরম, কিন্তু বালি দিও না গায়ে, কিন্তু ভ্যাবসা গরম, প্রচণ্ড ঘাম হয়। আর এখানে যেহেতু হাওয়া আছে তাই ঘামটা অতটা বোঝা যায় না, কিন্তু গরম আছে অনেক। হ্যাঁ, কয়েকদিন আগে এখানের উষ্ণতা 45 ডিগ্রি ছিল, এখন বোধহয় একটু কমেছে। আর দেখো কেমন বালি, এখান থেকে বালি লরিতে করে ট্রাকে করে নিয়ে যাওয়া হয়, তারপর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বাড়ি তৈরির যে বালি সেগুলো সরবরাহ করা হয়। কি সুন্দর। আসলে বাবাই যেও না, আসলে আমার মামার বাড়ি মানে শুধু মামার বাড়ি নয়, মানে কি বলবো, একদম অ্যামেজিং অ্যামেজিং জায়গা। তো যেরকম শাকসবজি, ফুলকপি, বাঁধাকপি থেকে শুরু করে আলু, পটল, মিষ্টি আলু, বাদাম, মানে কিছুই বাকি নেই এখানে। হেন কোনো সবজি নেই যেটা এখানে পাওয়া যায় না। আমার মামাদের তো ম্যাক্সিমাম নিজেদের জমি থেকেই হয়ে যায়। তো আমার সত্যি একটু শরীরটা খারাপ, যার দরুন আমি একটু কি বলবো, জোরে বলতে পারছি না। তো যাই হোক, দেখো কি সুন্দর, থেকে থেকে কাশবন, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কবিগুরুর সেই আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। সেরকমই দেখো নদী পুরো শুকনো কাঠ খটখটে, এখান দিয়ে শুধু হাঁটু জলই অবশিষ্ট আছে, তাও নদীর ওই পাশটায়, সেখান দিয়ে হেঁটেই পার হওয়া যায়। আর আমরাও হেঁটে পার হয়েছি। যাই হোক, এখানে আবার মাছও ধরে নদীতে, বেশ ভালো মাছ পাওয়া যায়। কালকে আমার মাসি রান্না করেছিল, তো সুন্দর টেস্ট। তুমি কাল রাতে খাওনি, কারণ তোমার পেটে হালকা ব্যথা করছিল, তাই তুমি আর খাওনি। তো সব মিলিয়ে আমার মামার বাড়ি একেবারে এক্সেলেন্ট। আর ওদিকে সূর্য অস্ত যাচ্ছে, ওয়াও! আমি জানি না ঠিক মতো দেখা যাবে কিনা।
আমার হাতের ছাপা দেখবা? আমার হাতের ছাপা দেখবা? ছাপা এরকম আমার হাতে ছাপা।
ছাপ্পা। বাবাই তো খুশিতে একেবারে আত্মহারা।
পায়ের ছাপা দেখবা? পায়ের ছাপা।
যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, ব্লগটা একটু বড় হলো, তাও তোমরা দেখে নিও। এটা আসলে ব্লগ ঠিক নয়, এটা আসলে কি বলবো, ঘোরার জায়গা, সেটারই বর্ণনা। আচ্ছা, সবাই খুব ভালো থেকো, টাটা।